যে পুজোয় মা বসেন পঞ্চমুণ্ডির আসনে, যেখানে মিশে আছে তন্ত্র আর ভক্তির যুগলবন্দি। স্বাগতম চুরুলিয়া ভট্টাচার্য পাড়ার কালী পুজোয়। এ কোনো সাধারণ কালীবাড়ি নয়, মা এখানে পূজিত হন এক মহাগুরুত্বপূর্ণ পঞ্চমুণ্ডির আসনে। তান্ত্রিক সাধকদের কাছে এ এক দুর্লভ সিদ্ধিপীঠ। শুধু তাই নয়, এই পুজোর মাহাত্ম্য আরও বাড়ে এক কিংবদন্তি কবির ছোঁয়ায়। ইনি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কথিত আছে, কবি এই মন্দিরে মা কালীকে তার সুমধুর শ্যামা সঙ্গীত শুনিয়েছিলেন। ভাবুন তো, এককালে এখানে মিশেছিল কবির গান আর মায়ের আরতি। সেখান থেকেই এই পুজো চুরুলিয়া গ্রামের কেবল উৎসব নয়, এক আবেগ, বংশ পরম্পরায় চলে আসা নিষ্ঠা আর রীতির এক জীবন্ত ইতিহাস। এই ঐতিহ্য ও সাংস্কৃতিক গুরুত্বকে স্বীকৃতি দিয়ে পশ্চিমবঙ্গ সরকার এই স্থানটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে। তাই আর দেরি না করে তন্ত্র, ভক্তি আর নজরুলের স্মৃতিতে মোড়া এই ঐতিহাসিক পুজো চাক্ষুষ করতে একবার আসতেই পারেন চুরুলিয়ায়।